কাশ্মীরে জঙ্গি হামলায় রীতিমতো রক্তাক্ত ভূস্বর্গ কাশ্মীর। পেহেলগামে পর্যটকদের উপর হামলার ন দিন অতিক্রান্ত। জঙ্গিদের খুঁজছে চিরুনি তল্লাশি চালাচ্ছে ভারতীয় সেনাবাহিনী, তার সাথে হাত মিলিয়েছে কাশ্মীর পুলিশ। জঙ্গিদের ন নটি বাড়ি গুঁড়িয়ে দিয়েছে, ভেঙে ধূলিসাৎ করে দিয়েছে সেনাবাহিনী। জঙ্গিদের মুখোমুখি একাধিকবার হয়েও তাদেরকে ধরতে পারা যায়নি, কারণ ঘন জঙ্গলে তারা ঠিক লুকিয়ে পড়ছিল। তবে পালাতে পারেনি, গোটা জঙ্গল ঘিরে ফেলেছে সেনাবাহিনী, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই নিয়ে যখন উত্তাল গোটা দেশ, পাকিস্তানের বিরুদ্ধে যখন বদলার দাবি উঠে গেছে, তখন সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সতর্ক করে দিয়েছেন, চরম বার্তা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি ফোন করে করে মুখ্যমন্ত্রীদের সতর্ক করেছেন। তারপর থেকেই কিন্তু সমস্ত রাজ্যে শুরু হয়েছে চিরুনি তল্লাশি, পাকিস্তানিদের ধরতে, বাংলাদেশিদের ধরতে। তার মধ্যেই কিন্তু বাংলার বুকে সাতষট্টি জন পাকিস্তানির খোঁজ পাওয়া গেছে, যারা লং টার্ম ভিসা নিয়ে বাংলায় রয়েছে। তাদের পাকিস্তানে ফেরত পাঠানোর তোড়জোড়ের মাঝেই এবার অবৈধভাবে থাকা এক পাকিস্তানি যুবক ধরা পড়ল বাংলা থেকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জঙ্গিদের সাথে কি যোগ ওই যুবকের? জেরা করতেই কিন্তু তোলপাড়। এবার কিন্তু পুলিশের হাতে, গোয়েন্দাদের হাতে একেবারে চমকে ওঠার মতো তথ্য। ফের বাংলার বুকে পাকিস্তানি যুবক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। বাংলায় ঢুকে বাংলায় আত্মগোপন করে থেকে পরিচয় ভাঙিয়ে রীতিমতো বেআইনি কাজ শুরু করেছিলেন এই পাকিস্তানি যুবক, এবং এই পাকিস্তানি যুবককে পাকড়াও করেছে এবার গোয়েন্দা দপ্তর। পাকিস্তানি যুবককে চেপে ধরতেই কিন্তু রীতিমতো একের পর এক বিস্ফোরণ। বাংলার বুকে কেন ছিলেন পাকিস্তানি যুবক? কেন এতদিন বসেছিলেন বাংলার বুকে থেকে? কি তার মতলব ছিল, কি তার উদ্দেশ্য ছিল? এই প্রশ্নগুলোই কিন্তু ভাবাচ্ছে এবার গোয়েন্দাদের। তার মধ্যেই যে তথ্য উঠে এলো তাতেই কিন্তু তোলপাড়। পাসপোর্ট জালিয়াতি মামলায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। কলকাতায় বসেই দীর্ঘদিন ধরে বাংলাদেশি পরিচয়ে জাল পাসপোর্ট তৈরির চক্র চালাচ্ছিল এক পাকিস্তানি যুবক, নাম আজাদ মল্লিক। তবে প্রকৃত পরিচয় গোপন করে নিজেকে বাংলাদেশি হিসাবে পরিচয় দিয়েছিলেন। তদন্তে নেমে এমনই বিস্ফোরক দাবি করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তথা কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর। ইডি জানিয়েছে, ধৃত আজাদের আসল পরিচয় পাকিস্তানি নাগরিক। ভারতে ঢোকার জন্য তিনি প্রথমে বাংলাদেশে যান, সেখান থেকে প্রায় বারো তেরো বছর আগে ভারতে প্রবেশ করেন। বর্তমানে তাঁর বিরুদ্ধে গুরুতর নথি জালিয়াতি, অবৈধ অনুপ্রবেশ এবং ভারতীয় পরিচয়পত্র জাল করে নাগরিক সুবিধা গ্রহণের অভিযোগ উঠেছে।
চোদ্দ দিন আগে কলকাতার উপকণ্ঠে বিরাটি এলাকার একটি বাড়ি থেকে আজাদ মল্লিককে গ্রেপ্তার করে কেন্দ্রীয় সংস্থা। সেখান থেকেই উদ্ধার হয় একাধিক জাল নথি। ভারতীয় পরিচয়পত্র থেকে শুরু করে পাসপোর্ট তৈরির নানা কাগজপত্রের হদিশ মিলেছে তার ঘর থেকে। তদন্তে উঠে এসেছে, আজাদ শুধু নিজেই নয়, বরং বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে আসা বহু মানুষকে জাল পরিচয়পত্র বানিয়ে দিয়ে পাসপোর্ট তৈরি করে দিতেন। তাদের নামে জন্ম সনদ, ভোটার কার্ড, আধার ইত্যাদির নকল নথি জোগাড় করতেন তিনি। বাংলা ভাষাতেও সাবলীলভাবে কথা বলতে পারতেন আজাদ, যাতে বাংলাদেশি সেজে সন্দেহ এড়ানো যায়। ইডির দাবি, আজাদের সঙ্গে এক মহিলার সম্পর্ক ছিল। সম্ভবত ওই মহিলাকে বিয়েও করতে চেয়েছিলেন তিনি, কিন্তু তদন্ত শুরুর পর থেকেই ওই মহিলার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বর্তমানে তাকে খুঁজে বের করার চেষ্টা চলছে। এই মহিলাও এই চক্রের অংশ ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই আজাদের নামে ভুয়ো নাম ঠিকানা দিয়ে ভিসা এবং ভারতীয় ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করা হয়েছিল বলে জানিয়েছে ইডি। তাকে আদালতে পেশ করা হলে ইডির কৌঁসুলি ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায় বিচারকের সামনে আজাদের পাকিস্তানি পরিচয় সামনে আনেন। একজন পাকিস্তানি নাগরিক কলকাতার বুকে দীর্ঘদিন ধরে এমন কার্যকলাপ চালিয়ে গিয়েছেন, এই তথ্য সামনে আসতেই উদ্বিগ্ন প্রশাসনিক মহল। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে, আজাদ একাধিকবার নিজের ঠিকানা, পরিচয়পত্র এবং অবস্থান বদল করেছেন যাতে নজর এড়িয়ে চক্র চালানো সম্ভব হয়। এই চক্রে আর কারা জড়িত, কিভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করলেন আজাদ, সব কিছুই এখন ইডির তদন্তের আওতায়। অর্থাৎ কাশ্মীর কাণ্ডে যখন উত্তাল গোটা দেশ, যখন একেবারে বদলার দাবি উঠে গেছে, গোটা দেশ জুড়ে যখন পাকিস্তানিদের চিহ্নিত করার কাজ চলছে, পাকিস্তানিদের চিহ্নিত করে তাদের সবক শেখানো এবং তাদের দেশে ফেরানোর যখন একেবারে জোরদার কাজ চলছে দেশে, ঠিক সেই মুহূর্তে পাকিস্তানি যুবক ধরা পড়ল একেবারে কলকাতা থেকে, বিরাটি থেকে। তাতেই কিন্তু রীতিমতো চক্ষু চড়ক গাছ একেবারে গোটা রাজ্যবাসীর। পাকিস্তানি যুবক ভুয়ো পাসপোর্ট থেকে শুরু করে আধার কার্ড, ভোটার কার্ড, একাধিক নথি জালিয়াতি করে দীর্ঘদিন ধরে এই রাজ্যে বসবাস করে তিনি বাংলাদেশিদের, অনুপ্রবেশকারীদের ভুয়ো কাগজপত্র তৈরি করে দিতেন। শুধু বাংলাদেশিদের করে দিতেন নাকি পাকিস্তানি অনুপ্রবেশকারী যারা বেআইনিভাবে ভারতে প্রবেশ করছে তাদের জন্য কোনো কিছু ব্যবস্থা করতেন বা জঙ্গি গোষ্ঠীর সঙ্গে তার কোনো যোগ আছে কি না, এই নিয়ে কিন্তু রীতিমতো তদন্ত শুরু করেছে ইডির দপ্তর, গোয়েন্দা বিভাগ। পেহেলগাঁও হামলার আবহে বাংলায় পাক নাগরিকের খোঁজ। জাল পাসপোর্ট কাণ্ডে ধৃত আজাদ মল্লিক বাংলাদেশি নয়, পাকিস্তানি নাগরিক। নাম পরিচয় ভাঁড়িয়ে এদেশে জাল পাসপোর্টের ব্যবসা ফেঁদে বসেছিল সে, এমনই দাবি করল ইডি। সূত্রের দাবি, আজাদের বাড়ি থেকে পাকিস্তানি ড্রাইভিং লাইসেন্স উদ্ধার করা হয়েছে। প্রমাণ কিন্তু মিলে গেছে, পাকিস্তানি ড্রাইভিং লাইসেন্স। সে দেশবিরোধী কার্যকলাপ বা সন্ত্রাসবাদীদের সঙ্গে জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বিরাটি বাঁকড়া এলাকার বাসিন্দা আজাদ মল্লিক নিজেকে বাংলাদেশি পরিচয় দিত সে। জাল পাসপোর্ট কাণ্ডের তদন্তে নেমে আজাদকে গ্রেপ্তার করেছিল ইডি। আজাদ নিজে জাল পাসপোর্ট তৈরি করে সীমান্ত পেরিয়ে এদেশে এসেছিল বলে অভিযোগ। আর এই চক্রের খুঁটিনাটি সম্পর্কে সমস্ত তথ্য ছিল তার হাতের মুঠোয়। সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে মোটা টাকার বিনিময়ে ভুয়ো পাসপোর্ট বানাতো। সেই তদন্ত এগোতেই চাঞ্চল্যকর নথি পেল এবার ইডি। তারা আদালতে জানান, ধৃত আজাদ মল্লিক পাকস পাকিস্তানি নাগরিক। পাকিস্তানের পরিচয় গোপন করতেই নিজেকে বাংলাদেশি নাগরিক বলে দাবি করেছিল সে। গ্রেপ্তারির পর টানা জেরা এবং তদন্তে উঠে আসে আজাদ আদতে পাকিস্তানের নাগরিক। সূত্রের দাবি, আজাদের বাড়িতে তল্লাশি চালিয়ে পাকিস্তানি ড্রাইভিং লাইসেন্স উদ্ধার করা হয়। একাধিক পাক নথি উদ্ধার হয়েছে, সেখানে নাম লেখা রয়েছে আজাদ হোসেন। তদন্তকারীদের দাবি, আজাদের প্রকৃত নাম আহমেদ হোসেন আজাদ ওরফে আজাদ হোসেন। পৃথক পৃথক তথ্য দিয়ে দুটো ভোটার, দুটো আধার কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স তৈরি করে সে। সব মিলিয়ে পাকিস্তানি ড্রাইভিং লাইসেন্সের পাশাপাশি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স এবং ভারতও ড্রাইভিং লাইসেন্স বানিয়েছিল সে। বিদেশে যাওয়ার জন্য ভিসার আবেদনও করেছিল আজাদ বলে আদালতের দাবি ইডির। তদন্তকারী সংস্থা জানিয়েছে, এটা দেশের সুরক্ষার জন্য উদ্বেগের। আজাদ দেশ বিরোধী কার্যকলাপে জড়িত কিনা খতিয়ে দেখা হচ্ছে। জঙ্গি গোষ্ঠীর সাথে যোগ কিনা খতিয়ে দেখা হচ্ছে। জঙ্গিরাই তাকে পাঠিয়েছিল কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে তার অ্যাকাউন্ট থেকে দু কোটি বাষট্টি লক্ষ টাকার হদিস মিলেছে। আরও একটি প্রতারণা মামলার তার নাম উঠে এসেছে। তাই নতুন ইসিআইআর করে তাকে ফের হেফাজতে নিয়েছে ইডি। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে ফরেনার্স অ্যাক্টে রাজ্য পুলিশের জালে ধরা পড়েছিল আজাদ, পরে জামিন পেয়ে যান। তারপর সে বাংলাদেশেও পালিয়ে গিয়েছিল, আবারও ফিরে আসে কলকাতায়। এবার কিন্তু একেবারে তুলকালাম কাণ্ড, আজাদকে একেবারে আজাদ করে ছাড়ল ইডি। গ্রেপ্তার আজাদ। আজাদকে জেরা করে শেষ পর্যন্ত কী কী তথ্য উঠে আসে, কিসের ষড়যন্ত্র ছিল তার, বাংলার বুকে কি নাশকতার ছক ষড়যন্ত্রের জাল বুনেছিল আজাদ, একে একে বাংলা থেকেও কিন্তু জঙ্গিরা ধরা পড়ছে, পাকিস্তানিরা ধরা পড়ছে। রীতিমতো উদ্বেগ রাজ্য প্রশাসনের জন্য, ঘুম উড়েছে রাজ্যের। কি হতে চলেছে আগামী দিনে বন্ধুরা, কি বলবেন? এই সমস্ত পাকিস্তানিদের কি করা উচিত এবং রাজ্য পুলিশ প্রশাসনকেও কি আরও সতর্ক হওয়া উচিত? বাংলাদেশি এবং পাকিস্তানি অনুপ্রবেশকারীরা এভাবে দীর্ঘদিন ধরে বাংলার বুকে থেকে এরকম জঘন্যতম দেশ বিরোধী কাজ চালিয়ে যাচ্ছে, কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে? আজাদকে জেরা করে কি কি তথ্য হাতে পায় ইডি, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।